মনে রেখো যদি মনে পড়ে ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা যে বিষয়টি পড়ব সেটি হচ্ছে অষ্টম শ্রেণীর ইতিহাসের সপ্তম অধ্যায়, ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন। এখানে আমরা মূলত গান্ধীজির অহিংসা, সত্যাগ্রহ এবং স্বরাজ ভাবনা সম্বন্ধে পড়ব। এছাড়াও মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন সম্বন্ধে জানব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, জানাবেন আপনাদের মতামত। চলুন শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায় শুরু করার আগে আমরা একটু ষষ্ঠ অধ্যায় বিষয়টি নিয়ে আলোচনা করব। ষষ্ঠ অধ্যায়ে আমরা দেখেছিলাম যে সেখানে মূলত জাতীয় যে আন্দোলন তার প্রথম ধারাবাহিকতা বা প্রথম সূত্রপাত ঘটছে। জাতীয় কংগ্রেসের উত্থান হচ্ছে, বিভিন্ন সভা সমিতি গড়ে উঠছে, ব্রিটিশদের বিভিন্ন আইন বানচাল হয়ে যাচ্ছে, নারীদের আগ্রহী লক্ষ্য করা যাচ্ছে, তারা বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করছে স্বতঃস্ফূর্তভাবে, চরমপন্থী কংগ্রেসের আবির্ভাব লক্ষ্য করা যাচ্ছে, তাদের কার্যকলাপ লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গভঙ্গ আন্দোলন সংগঠিত হচ্ছে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হচ্ছে, বিভিন্ন কবিরা তাদের মতামত তাদের লেখনীর মাধ্যমে প্রকাশ করছে। এই ছিল ষষ্ঠ অধ্যায়ের বিষয়বস্তু। সপ্তম অধ্যায়ের যে বিষয়টি আমরা পড়ব সেটি হচ্ছে ভারতের জাতীয় আন্দোলনের অগ্রগতি, তাদের আদর্শ এবং তাদের বিবর্তন। প্রথমেই লেখা আছে, ভারতের উপনিবেশ বিরোধী ও স্বাধীনতার জন্য আন্দোলন 1919 খ্রিস্টাব্দে ও তার পরবর্তী সময়ের এক নতুন পর্যায়ে পৌঁছেছিল। এই সময় আবির্ভাব ঘটেছিলেন যার, তিনি হলেন মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি জাতীয় কংগ্রেসের আন্দোলনগুলিকে গণ আন্দোলনে পরিণত করেন। অর্থাৎ এতদিন পর্যন্ত যে আন্দোলনগুলি সংগঠিত হচ্ছিল সেই আন্দোলনগুলির ক্ষেত্রে যৌথ উদ্যোগের প্রবণতা খুব কম লক্ষ্য করা যাচ্ছিল। অর্থাৎ মানুষরা একত্রিত হয়ে অংশগ্রহণ করবে আন্দোলনে, এই ধরনের প্রবণতাই গড়ে উঠছিল না। আর গান্ধীজি আসার পর থেকে সকল শ্রেণীর মানুষ সকলে আন্দোলনে সামিল হতে শুরু করলো। পাশাপাশি কৃষক, শ্রমিক তারাও আন্দোলন করতে শুরু করলো। বিভিন্ন বামপন্থী রাজনৈতিক কর্মী সংগঠনগুলো তারাও আন্দোলন করতে শুরু করে। এইভাবে গান্ধীজির আন্দোলন সমগ্র ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে ছড়িয়ে পড়েছিল এবং ব্রিটিশ বিরোধী সংগ্রামের এক প্রধানতম কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। বিংশ শতকের প্রথম ভাগে উপনিবেশ বিরোধী আন্দোলনের পাশাপাশি দুটো বিশ্বযুদ্ধ ঘটেছিল আমরা জানি। প্রথম বিশ্বযুদ্ধ 1914 থেকে 1919 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 থেকে 1945 খ্রিস্টাব্দ পর্যন্ত।
এই সময় পর্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার আগে অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের সময় পর্বে থেকেই রাজনীতি, সমাজনীতি, অর্থনীতিতে এক ব্যাপক পরিবর্তন আসে। আর এই প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী যে প্রভাব ভারতবর্ষে পড়েছিল তা উল্লেখযোগ্য। আমরা শুরু করি যে টপিকটি, সেটি হলো মহাত্মা গান্ধী, তার অহিংসা সত্যাগ্রহ এবং স্বরাজ ভাবনা। গান্ধীর আন্দোলন সংগঠিত করার মধ্যে কতগুলি নতুন ভাবনা এবং পরিকল্পনার ছাপ দেখা দিয়েছিল। কয়েকটি আদর্শগত ভাবনাও গান্ধীবাদী আন্দোলনের বৈশিষ্ট্য ছিল। ভারতবর্ষে আন্দোলনের নেতৃত্ব দেওয়ার আগে তিনি দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্য সংক্রান্ত আন্দোলনে সামিল হয়েছিলেন। অনেক সময় প্রশ্নটা এভাবে দেয় যে গান্ধীজি প্রথম কোন আন্দোলনে অংশগ্রহণ করেছিল? উত্তর হবে দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্য আন্দোলনে। সেই আন্দোলনে তিনি চূড়ান্ত সফলতা লাভ করেন এবং সেখান থেকেই তার নাম সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়তে শুরু করে। ঈশ্বরের দূত হিসেবে সকলে গান্ধীজিকে মনে করতে থাকে। আস্তে আস্তে গান্ধীজির আন্দোলন নানান ধারায় ছড়িয়ে পড়তে থাকে। গান্ধীজি দুটি আদর্শে বিশ্বাস করতেন, একটি সত্যাগ্রহ, অন্যটি অহিংসা। তার এই দুই আদর্শ একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ। এই দুটিকে একসঙ্গে আমরা অহিংসা সত্যাগ্রহ বলে থাকি। গান্ধী মনে করতেন সত্যের খোঁজ করাই মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য। ফলে সত্যের প্রতি আগ্রহ এবং সত্যের প্রতি নিষ্ঠা রাজনৈতিক আন্দোলনের চূড়ান্ত উদ্দেশ্য হওয়া উচিত। পাশাপাশি হিংস্র পথে রাজনৈতিক প্রতিবাদ প্রতিরোধের পন্থাকেও তিনি সমালোচনা করেছিলেন। অধিকাংশ জনগণকে আন্দোলনে টেনে আনার মাধ্যমেই অহিংসা সত্যাগ্রহের কথা তিনি বলেন। তার পাশাপাশি অহিংসা সত্যাগ্রহের আদর্শ জনগণকে কঠোরভাবে মেনে চলতে হবে বলে তিনি তাও মনে করতেন। যদিও গান্ধীর পরিচালিত আন্দোলনগুলিতে সবসময় অহিংসার আদর্শ পুরোপুরি বজায় থাকেনি, স্বাভাবিকভাবেই তা নিয়ে বিব্রত গান্ধীজি হিংসাত্মক নীতি গ্রহণ করার ফলে আন্দোলনের পরিসমাপ্তি করে দিয়েছিলেন। স্বাভাবিকভাবে গান্ধীর এই অহিংসা এবং অসহযোগ আন্দোলন প্রত্যেকটা মানুষের যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল জীবনে, তাও আবার আবার অনেকের পছন্দও হয়নি। সেক্ষেত্রে তাকে নানান সমস্যার মধ্যেও পড়তে হয়েছিল। তিনি যে শুধুমাত্র মুখে বলতেন এমন নয়, তিনি নিজেও কাজে করে দেখাতেন। তিনি হাঁটুর উপরে সাদা কাপড় পরতেন, নিজের হাতে বোনা কাপড় পরতেন, সরল ভাষায় কথা বলতেন, সাধারণ মানুষের সঙ্গে জীবনযাপন পরিচালনা করতেন, সকলের তিনি আপন হয়ে উঠেছিলেন। এইভাবে তিনি সমগ্র ভারতবর্ষের রাজ্যে, ভারতবর্ষ সহ বিভিন্ন রাজ্যে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন।
অর্থাৎ এখানে গান্ধীজির অহিংস অসহযোগ আন্দোলন মানে গান্ধীজি পুরোপুরিভাবে হিংসার নীতি পরিত্যাগ করে অহিংসাকে কাজে লাগিয়ে সামনের সারিতে এগিয়ে যেতে চেয়েছিলেন এবং তিনি অনেক ক্ষেত্রে সফলতাও অর্জন করেছিলেন। তবে সর্বক্ষেত্রে সফলতা তিনি পাননি, কারণ তার মতের সাথে অনেকের মতের মিলও ছিল, অমিলও ছিল। মিল যেমন ছিল তেমন অমিলও ছিল। এরপর আমরা দেখব মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন টুকরো কথা হিসেবে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে একটা আইন তৈরি হয়, তা হচ্ছে মর্লে মিন্টো শাসন সংস্কার আইন। সেটি কিন্তু যথার্থতা লাভ করতে পারেনি, তাই সেই কারণে তার পরবর্তীকালে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন গড়ে তোলা হলো। সময়কাল 1919 খ্রিস্টাব্দে। কি বলা হলো? প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার ভারতীয়দের যেসব অধিকার দেবে বলে ঘোষণা করেছিলেন তার কোনোটাই বাস্তবায়িত করা হয়নি। সেই পরিস্থিতিতে ভারতের স্বশাসনের আন্দোলন বা হোম রুল মুভমেন্ট জোরদার হয়ে উঠেছিল। সেই পরিপ্রেক্ষিতে ভারত সচিব মন্টেগু এবং লর্ড চেমসফোর্ড 1919 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন পাশ করেন। এই আইনে কেন্দ্রীয় এবং প্রাদেশিক সরকারের মধ্যে দিয়ে বিভিন্ন ক্ষমতা দায়িত্ব ভাগ করে দেওয়া হয়। যদিও ওই সংস্কারগুলি ভারতীয়দের সন্তুষ্ট করতে পারেনি, কারণ ভারতীয়দের স্বশাসনের দাবিকে মন্টেগু চেমসফোর্ড সংস্কারে মানা হয়নি। অর্থাৎ যেহেতু মর্লে মিন্টো শাসন সংস্কার ব্যর্থ হয়েছিল এবং ভারতবর্ষের মানুষদের পূর্ণ স্বাধীনতার অধিকার দেওয়া হয়নি, তাদের অধিকার কেড়ে নেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছিল, তাই যেহেতু ভারতীয়রা সেই সময় আন্দোলনে সামিল এবং প্রত্যেকটাতে তারা সফলতা অর্জন করছে, সেই ভয়ে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে ভারতবর্ষের মানুষদের স্বাধীনতা প্রদান করা হবে, তবে সেক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা নয়, বিভিন্ন দায়িত্ব কার্যক্রম ভাগ করে দেওয়া হবে, তাদেরকেও নিয়োগের দায়িত্ব দেওয়া হবে। কিন্তু ভারতবর্ষের মানুষ সেই সময় পূর্ণ স্বাধীনতার দাবি করতে শুরু করে, ফলে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইনও ব্যর্থ হয়ে পড়ে বলা চলে। আজকের ভিডিওটি এতটি অবধি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভুল ত্রুটি হলে মার্জনা অবশ্যই করবেন, কমেন্ট সেকশানে জানাবেন, জানালে আমিও আরও ভিডিওটা বেটার করতে পারবো। তাহলে আমরা কোন বিষয়টুকু পড়লাম? এক হচ্ছে কিভাবে পরবর্তী পর্যায়ে আন্দোলনগুলো শুরু হচ্ছে এবং গান্ধীজির কিভাবে আবির্ভাব ঘটলো, গান্ধীজির জীবনে প্রথম আন্দোলন কোনটি এবং গান্ধীজি কোন নীতিতে বিশ্বাস করে আন্দোলনে সামিল হয়েছিলেন, আর মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন কেন গড়ে উঠল, আর এই নিয়ে ডিটেলসে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন সম্বন্ধে ডিটেলসে পরবর্তীকালে ভিডিও করে দেওয়া হবে। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।